না তো।
মিথ্যা বলো কেন?
তোমার সাথে আমি মিথ্যা বলবো কেন? আজব তো।
তোমার সাথে আমার আর একটা আইডি অ্যাড আছে, আমি তোমাকে কাল ফেসবুকে দেখেছি।
ও হ্যাঁ, গিয়েছিলাম একবার, মনে নাই।
তাহলে আমাকে অফলাইনে রাখছো কেন?
কই না তো।
হ্যাঁ, তুমি আমাকে অফলাইনে রাখছো।
আচ্ছা আমি দেখব, মনে নেই আমার।
তুমি ফেসবুকে যাও, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে অফলাইনে রাখার মানেটা কি?
বললাম তো কবে রাখছি মনে নেই, দেখতে হবে।
তারপর কার কার সাথে কথা হলো?
কারোর সাথে না, এমনি কিছুক্ষণ থেকে বের হয়ে গেছি।
মিথ্যে বলো কেন? তোমার সাথে ওই ছেলেটার সাথে চ্যাটিং হয়নি?
আরে না, কি বলো, তোমার বারণ করার পর থেকে আমি তার সাথে কথাই বলি না।
আবারও মিথ্যে বলো? ছেলেটা তো আমাকে বলেছে তোর গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছি।
ওই তো ছেলেটা একটু হাই হ্যালো বলল, এই আর কি।
তুমি কিছু বলো নাই?
পাগল নাকি তুমি? বারণ করার পর আবার ওই ছেলের সাথে কথা?
মিথ্যে বলতেছো কেন? তুমি তোর সাথে অনেক রোমান্টিক চ্যাটিং করছো, আমি জানি।
দেখো, তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করছো।
যা সত্য আমি তাই বলছি। তুমি ছেলেটিকে লাভ you বলো নাই?
তোমার কাছে আমার কথার চেয়ে ছেলেটির কথার মূল্য বেশি হলো? তুমি না আমাকে বিশ্বাস করো, এই তোমার বিশ্বাস?
হ্যাঁ, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু এই ঘটনার পর আমার নিজেকেও বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে।
আমি সত্যি বলছি, ওর সাথে আমার এমন কোনো কথা হয়নি।
দেখো, তোমার ফেসবুক পাসওয়ার্ড আমি জানি। তোমার পাসওয়ার্ড না?
কি? আমার পাসওয়ার্ড তুমি কেমন করে জানো?
যেমন করেই হোক আমি জানি। আর তোমার সাথে আমার কোনো আইডি অ্যাড নাই, এবং ছেলেও আমাকে কিছু বলে নাই। তবে তুমি যখন ছেলেটির সাথে চ্যাটিং করছিলে আমি তখন তোমার আইডিতেই ছিলাম। তোমাদের সব চ্যাটিং আমি পড়েছি। আমি মিথ্যে বলছি এই কারণে আমি দেখতে চেয়েছিলাম তুমি আমার কাছে কতটুকু সত্যি বলো, কিন্তু আফসোস, তুমি আমাকে শুধু মিথ্যেই বলে গেছো।
তুমি আমাকে না বলে আমার আইডিতে ঢুকেছো কেন? তুমি আমার পাসওয়ার্ড চুরি করছো?
কথাটা বলেই লাইনটা কেটে দিল মেয়েটা। মেয়েটা আর ছেলেটির 6 মাসের রিলেশনশিপ। খুব ভালোবাসে ছেলেটা, কিন্তু মেয়েটা বারবার ছেলেটির বিশ্বাস ভঙ্গ করে আসছে। তবু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য ছেলেটি মেয়েটির সব ভুল ক্ষমা করে দেয়। তবু মেয়েটা বারবার এই একই রকম করে যায়। সেদিন মেয়ে আর ছেলে কোনো কথা হয়নি। পরদিন ছেলেকে ফোন দিল মেয়ে। বলো।
সরি।
কেন, কি করেছিলে তুমি যে সরি বলছো?
ছেলেটির সাথে ওই রকম চ্যাটিং করার জন্য। আসলে আমি মজা করে করছি এইসব, আমি সিরিয়াসলি বলি নাই।
ভালোবাসা তোমার কাছে মজা? তাহলে কি আমার ভালোবাসা তোমার কাছে মজা ছিল?
আরে তা না, আমি ওর সাথে জাস্ট ফান করছি, আর করব না, প্রমিস।
এই নিয়ে 5বার তুমি প্রমিস করছো, আর এমন করবা না।
এটাই last, trust me baby, please.
অনেক বিশ্বাস করেছি তোমাকে, আর না।
সরি সরি, তিন সত্যি, আর হবে না, সত্যি বলছি, promise.
I am sorry, ভালো থেকো। কথাটা বলে লাইনটা কেটে দিল ছেলেটা। একজন মানুষকে কতবার বিশ্বাস করা যায় ছেলেটা জানে না, কিন্তু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য ছেলে বারবার মেয়েটাকে বিশ্বাস করেছে, তাকে সুযোগ নিয়ে গেছে, কিন্তু মেয়েটা বারবার ছেলেটির বিশ্বাস ভঙ্গ করে গেছে। আসলে কিছু কিছু মানুষের কাছে ভালোবাসাটা জাস্ট ফান। আজ বন্ধু হয়তো অন্য কারোর হাতে হাত রেখে ঘুরছে, আর অয়ন নামক ছেলেটি এখনও মেয়েটার অপেক্ষায় আছে, কিন্তু মেয়েটা আজও ধরা ছোঁয়ার বাইরে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিবেন। ধন্যবাদ।